স্বাধীনতা চুয়ান্ন বছর পরে এখন কিন্তু মানে পাঁচই আগস্টের আগে, যদিও আমি একটা হিন্দু মেয়ে হিসাবে বলবো, পাঁচই আগস্টের আগে আমি রাস্তায় যেমন বুক ফুলিয়ে হাঁটতে পারতাম যে আমার নিরাপত্তা আছে, কিন্তু এই আঠারো মাসে আমি কিন্তু সেভাবে হাঁটতে পারি না। অর্থাৎ আমি নিরাপত্তাহীনতা ভুগি। আমি যদি নিরাপত্তাহীনতা ভুগি, আমার জায়গায় আরও দশটা মেয়ে তারাও নিরাপত্তাহীনতা ভোগে। সুতরাং সংখ্যালঘুদেরকে বলবো, পুরো সংখ্যালঘুরাই এখন নিরাপত্তাহীনতার চাদরে মোড়া। এটা হচ্ছে কোনো রাজনৈতিক পরিচয় না। এদের হত্যা করার প্রথম কারণই হচ্ছে এরা হিন্দু, এদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। আমি হ্যাঁ, যারা এইগুলো কাজ করেছে আসলে সেটা তো একটা বৃহৎ, যেমন দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো, এটা হচ্ছে একটা মানে ওই একটা মব। খোকন দাসকে হত্যা করা হলো ঠিক ওভাবেই। অর্থাৎ এদের এদের একটা সংখ্যাগরিষ্ঠতা আছে, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা সিন্ডিকেট আছে, যার জন্য এদের ধরনটা একই রকম। গত পঞ্চাশ বছরে যদি আমরা বলতে চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে যে সরকারি গঠন হয়েছে, প্রত্যেকেই সংখ্যালঘুদের নিয়ে যে তকমাটা দিয়ে থাকে যে আমরা হয়তো, কেউ বলে বিএনপি সরকার আসলে আমরা নিরাপদ, কেউ বলে আওয়ামী লীগ সরকার আসলে নিরাপদ, আসলে না, শুধুমাত্র হিন্দুদের কাছ থেকে ভোটটা নেওয়ার জন্য তারা এই প্রচেষ্টা করে। কিন্তু সবাই দেখা যায় দিন শেষে হিন্দুদেরকে সেই আপনার পঞ্চাশ বছর আগ থেকে, তখন থেকে আজকে পর্যন্ত দেখবেন হিন্দু শূন্য হতে চলেছে। যদি তারা আসলে সঠিকভাবে হিন্দুদের বা সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হয় বা বিভিন্নভাবে যেরকম অত্যাচার করা হয়, এটার যদি সঠিক তদন্ত হতো বা সঠিক বিচার হতো, তাহলে এই হিন্দু শূন্যর কোটায় এসে দাঁড়াতো না। সেই ধারাবাহিকতা ডক্টর ইউনূসের সময়ও হচ্ছে এবং বিগত পঞ্চাশ বছরের থেকে এই এই আঠারো মাসে আরও বেশি হচ্ছে। সঠিকভাবে নির্বাচনটা হলে, গণতান্ত্রিক পর্যায়ে যদি প্রক্রিয়াধীন অবস্থায় যদি নির্বাচনটি হয়, যে দলই ক্ষমতায় আসবে তাদের কাছে আমাদের একটাই চাওয়া, আমরা আসলে তাদের কাছে আমরা বেশি কিছু চাই না, তাদের কাছে আমরা চাই ঠিক সাংবিধানিক প্রক্রিয়ায়, সংবিধানে একজন এক মুসলিমের যেভাবে ধরেন চলাফেরা থেকে শুরু করে তারা যেভাবে স্বাধীনতা পায়, আমরাও যেন এই স্বাধীনতাটুকু পাই। আমরা আমাদের দেশের কাছে আমরাও তো ট্যাক্স দিই, আমরাও রিটার্ন জমা দিই, আমরাও সব কিছু করি, তাহলে আমাদের এত নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগতে হবে কেন? যে সরকারি ক্ষমতায় আসুক সেই সরকারের কাছেই আমাদের একটাই কথা থাকবে, আমরা যেন বিগত পঞ্চাশ বা চুয়ান্ন বছরে যেটা হয়েছে সেটা না হয় আমরা নতুন কোনো বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে সব ধরনের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নিরাপদে বাস করতে পারে। আজকের বিক্ষোভ মিছিলটা ছিল সারা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্মমভাবে হত্যাকাণ্ড চলছে, এই হত্যাকাণ্ডের আমরা সঠিক বিচার পাচ্ছি না। এই বিচারের দাবিতে আমরা আজকে ছোট্ট করে একটা কফিন সামনে নিয়ে একটা বিক্ষোভ মিছিল করেছি। গত পনেরো দিনে আপনারা প্রত্যেকটা খবরের কাগজে দেখতে পাবেন গত পনেরো দিনে আমি শরৎ, সবার নাম বলবো কি যারা হত্যা হয়েছে: শরৎ চক্রবর্তী বাড়ি নরসিংদী জেলা, খোকন চন্দ্র দাস বাড়ি শরীয়তপুর জেলা, দীপু চন্দ্র দাস বাড়ি ময়মনসিংহ জেলা, রানা প্রতাপ বাড়ি যশোর জেলা, অমৃত মণ্ডল বাড়ি রাজশাহী জেলা, বজেন্দ্র বিশ্বাস বাড়ি ময়মনসিংহ জেলা, স্বপন কুমার বল পিরোজপুর ভান্ডারিয়া, প্রান্তোষ সরকার নরসিংদী। অর্থাৎ এটা শুধুমাত্র পনেরো দিনের বিচার, পনেরো দিনের কথা আপনাদেরকে বললাম। এই পনেরো দিনে যাদের যারা যারা হত্যা হয়েছে তাদের কিন্তু হত্যার এটা ধরনটা একই রকম ছিল, যদিও ভিন্ন জেলায়। প্রথম হচ্ছে যে কোনোভাবে ছুরির আঘাত হোক বা হচ্ছে সবাই মিলে হোক তাদেরকে হত্যা করে তারপর দেখেন পেট্রোল মেরে তাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে দশ বছরের একটা ছোট্ট একটা বোন, তাকে ধর্ষণ করা হয়েছে। একটা দিদিকে মাথার চুল কেটে আপনার সেই অনেক আগের যে কায়দায় তাকে তার উপর যে নির্যাতন করা হয়েছে, আমরা আসলে কোথাও তো সুষ্ঠু বিচার পাচ্ছি না বা প্রশাসনের তরফ থেকে তেমন কোনো ই দেখছি না যে এটা হচ্ছে, বা স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকেও আমরা এমন কোনো ঘোষণা কিন্তু এখনও পাই নাই, যার জন্যই আমরা রাস্তায়।